আমরা একটু মুফতি ইব্রাহিমের এই কথাটা শুনে নেই।
মধ্যে আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা নাযালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহর নাজিলকৃত বিধানকে তারা ঘৃণা করেছে, মেনে নিতে সংকোচ করেছে, এই জন্য তাদের সমস্ত আমল আল্লাহ বাতিল করে দিয়েছেন, পুরো দিন বাতিল। ওমাই ইয়াকফুর বিল ঈমানে ফাকাদ হাবাতা আমালু, সূরা মাইদার 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ঈমানের সাথে যে কুফরি করবে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ইসলামের কোন জিনিস মানতে সামান্য সংকোচ করলে ঈমান বরবাদ, কোন সংকোচ থাকতে পারবে না। এই সংকোচে আল্লাহর দিন মানতে হবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, আর কোনো কথা নেই। নবীজি বলেছেন, ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ হাইসুমা কিদান কাদ। মুমিন হলো নাকে রশি লাগানো উটের মতো, যেখানে বাঁধবে ওখানে থাকবে, কারণ মুখ না দিলে তো নাকের মধ্যে ব্যথা লাগবে। নবীজি বলেছেন।
আচ্ছা, আমরা পুরা জিনিসটা দেখলাম।
জি।
এই হাদিসটা আমরা দেখে নিতে পারবো এবং এই বিষয়ে আহমদুল্লাহরও বক্তব্য আছে। হাদিসটা আমরা দেখে নিব যে মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। যে জিনিসটা তার সামনে বলা হবে সেই জিনিসটাকে সে একদম অন্ধভাবে বিশ্বাস করবে, যেটাকে আমরা বলি অন্ধবিশ্বাস আর আপনারা বলেন ঈমান। এইটাকে আমরা অন্ধবিশ্বাস বলি। কারণ এটার সপক্ষে কোনো প্রমাণ নাই। হ্যাঁ, এবার বলেন মহিউদ্দিন।
আসলে এতক্ষণ যা শুনলাম এটার কোনো ভিত্তি নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে ঈমানের পরের অবস্থা, ঈমানের পরের স্টেজ। যদি আমি ঈমান আনি, ঠিক আছে? এখন আমার ঈমান আনার জন্য একটা স্পেসিফিক একটা কারণ লাগবে, যার কারণে আমার আল্লাহর প্রতি আমার ঈমান আনবে, মানে আসবে, রাসূলের প্রতি ঈমান আসবে এবং পূর্ববর্তী যেই রাসূল।
ভাই, আমি তো আপনাকে ঈমানের সংজ্ঞাটা আপনি চেয়েছিলেন, আমি ঈমানের সংজ্ঞাগুলাই দেখালাম আপনাকে।
হুম? হ্যাঁ, আমি ভিন্ন কিছু আশা করছিলাম।
এখন ঈমানের আগে কি দরকার, ঈমান আসার আগে কি দরকার সেটা তো ভিন্ন জিনিস ভাই। তাইলে আপনার বলা উচিত ছিল, তাহলে তো আপনার প্রশ্ন করা উচিত ছিল ঈমান আসার ইয়াগুলা কি, কি?
জি, জি, ওইটাই।
প্রিরিকুইজিট গুলা কি, কি? কি, কি থাকলে ঈমান আসবে?
জি।
সেটা তো ভিন্ন প্রশ্ন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমি আপনার কাছ থেকে শুনতে চাইছিলাম যে মানে আপনি একটা ভিন্ন একটা মত আপনি যাতে প্রকাশ করেন। ঠিক আছে? এগুলো তো হচ্ছে কোরআন হাদিসের কথা। কিন্তু কোরআনেও কিন্তু ঈমানের সংজ্ঞা ওইভাবে দেওয়া নাই। কিন্তু পুরো কোরআনটা যখন মানে পড়া হবে এবং বুঝা হবে তখন কিন্তু এটার একটা যে সার সার কথা, এই কথাটাই হচ্ছে ঈমান। এখন আপনার কাছ থেকে ওইটা আমি একটু জানতে চাই।
আমি তো আপনাকে ইসলামের পরিভাষায় আপনি এসে জিজ্ঞেস করেছিলেন ইসলামের পরিভাষায় ঈমানের সংজ্ঞাটা কি? আমি আপনাকে ইসলামের পরিভাষায় ঈমানের সংজ্ঞাটা দেখালাম। এখন আমাদের সংজ্ঞা অনুসারে এই জিনিসটাকে আমরা বলি অন্ধবিশ্বাস। কারণ একজন হিন্দুর কাছেও তার যে ধর্মগ্রন্থে যেগুলা লেখা আছে সেগুলাকে অন্ধভাবে বিশ্বাস করাটা, মনে করেন তার ধর্মগ্রন্থে লেখা আছে মা কালী, শিব, গণেশ, হনুমান, রাম, বিষ্ণু, ব্রহ্মা এই সমস্ত হাবিজাবি সমস্ত দেবদেবীর কথা লেখা আছে। সেও তার ধর্মগ্রন্থে যেগুলা লেখা আছে সেগুলাকে সে অন্ধভাবে বিশ্বাস করে। আবার মনে করেন বৌদ্ধ ধর্মের ভিতরেও কিছু এরকমের কিছু জিনিসপত্র আছে। পৃথিবীতে ৪,৫০০ ধর্ম আছে ভাই। সবগুলা ধর্মের ভিতরে এই ধরনের উদ্ভট সমস্ত জিনিসপত্র আছে। যেই ধর্মের মানুষ তারা তাদের ধর্মটাকে অন্ধভাবে বিশ্বাস করে। মনে করেন প্রাচীন গ্রিসে যেই মানুষেরা ছিল তারা তাদের যে ধর্মটা ছিল, জিউস নামক একটা প্রধান দেবতা ছিল। তার ছেলেমেয়ে ছিল। সে আবার মানে ব্যক্তিগত জীবনে জিউস ছিল বিরাট লম্পট। সে বিভিন্ন রানীরে প্রেগন্যান্ট কইরা ফেলাইত। তার একটা বাচ্চা ছেলে হইছিল হারকিউলিস, সেটা আধা দেবতা আধা মানুষ। হ্যাঁ? এই সমস্ত গালগল্প একসময় গ্রিসের মানুষেরা বিশ্বাস করত।
জি। মানে আধ্যাত্মিক লেভেলের কথাবার্তা আরকি যেগুলো।
এখন সেই ধর্মের না, এগুলা কোন আধ্যাত্মিক লেভেলের কথাবার্তা না। এগুলা প্রত্যেকটা জিনিসই আ মানে মানে বাস্তব তারা মনে করত বাস্তব জগতে এরকমের জিউস নামক একটা শারীরিক দেবতা আছে, যেই দেবতাটা আসমানে বসবাস করে। এই রকমের প্রাচীনকাল থেকে এরকম হাজার, হাজার ধর্ম ছিল ভাই। এখনো আছে হাজার, হাজার ধর্ম। প্রত্যেক ধর্মের মানুষই তাদের ধর্মটাকে অন্ধভাবে বিশ্বাস করে।
জি।
কোন প্রমাণ ছাড়াই অন্ধভাবে বিশ্বাস করে। এই জিনিসগুলাকে আমরা বলি অন্ধবিশ্বাস। আর আপনারা বলেন ঈমান।
Right, right.
মনে করেন আপনার কাছে এটা ইসলামের ঈমান, হিন্দু ধর্মের কাছে হিন্দু ধর্মের ঈমান। হ্যাঁ? হিন্দু ধর্মের ঈমান হইল আবার মা কালীরে বিশ্বাস করা, শিবরে বিশ্বাস করা এরকম কোন প্রমাণ ছাড়া।
হুম।
তারাও কোন প্রমাণ-টমাণ চাবে না।
মানে হিস্ট্রি মানে হিস্ট্রি গুলা যদি বিশ্বাস করি ঐটাই ঈমান। তাই তো আপনি বলতেছেন?
না, না, হিস্ট্রি গুলা না, হিস্ট্রি গুলা না। হিস্ট্রি আর এই অতি প্রাকৃতিক দাবি এগুলা তো ভিন্ন জিনিস ভাই।
তাহলে?
হিস্ট্রি মানে হচ্ছে হিস্ট্রি মনে করেন বা ভারতে মোগলরা রাজত্ব করেছে। তার পরে এসেছে ব্রিটিশরা। এগুলা হচ্ছে হিস্ট্রি। যেগুলা হচ্ছে যেইটাকে বাংলায় বলে ইতিহাস।
হুম, হুম।
মানে সেগুলার সপক্ষে প্রমাণ থাকতে হবে। কিন্তু মনে করেন আগের কালে রাম ছিল, কৃষ্ণ ছিল, হনুমান ছিল। এইগুলা হিস্ট্রি না, হিস্ট্রির অংশ না। এগুলা হচ্ছে পৌরাণিক উপকথা। এগুলা হচ্ছে পুরাণ। এগুলা হচ্ছে মিথোলজি। ইংরেজিতে বলা হয় মিথোলজি।
হুম।
জিউস ছিল, হারকিউলিস ছিল এগুলাকে বলা হয় মিথোলজি। এগুলা কোন হিস্ট্রি না। জিউস, হারকিউলিস, তারপরে মানে মনে করেন প্রাচীন মিশরের যে দেবদেবীগুলা আমন-রা, হোরাস এইগুলা হচ্ছে মিথোলজি।
আচ্ছা।
এগুলা কোন হিস্ট্রি না। কিন্তু Alexander the Great, Socrates, Gautam Buddha এগুলা এরা হচ্ছে হিস্ট্রি।
আচ্ছা।
এরা হিস্ট্রির অংশ। মোহাম্মদও হিস্ট্রির অংশ। কিন্তু মোহাম্মদ যেই জিনিসগুলা বলছে যে আল্লাহ, ফেরেশতা এইগুলা হিস্ট্রি না।
আচ্ছা।
এগুলা হচ্ছে মিথোলজি।
মিথোলজি, জি।
পৌরাণিক উপকথা। এগুলার সপক্ষে কোন প্রমাণ নাই।
এখন এই আমাদের আশেপাশে যা কিছু আছে, হ্যাঁ? আসমান, জমিন, তারপরে হচ্ছে আমাদের যে রিজিক, খাদ্য এবং আমাদের সন্তান, স্ত্রী, বাবা-মা, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়ে মানে বিস্তারিতভাবে কোন ধর্ম আছে ধর্মগ্রন্থ আছে কি? যে এগুলো সম্পূর্ণভাবে মানে বলে দিছে বা এগুলো এই যে মানে এই সৃষ্টি নিয়ে যেই চিন্তা ভাবনার কথা, ঠিক আছে?
কি বলে দিছে? <tsk> সৃষ্টি নিয়ে কিছু বুঝতেছি না ভাই আপনার কথা। আপনাকে যেই আলোচনাটাতে ছিলাম সেটা আগে শেষ করি।
মানে কোরআনে
যে আপনি তো ঈমানের সংজ্ঞাটা জানলেন।
জি, জি, এইটাই, এইটাই। আমি এদিকে মানে যাচ্ছি।
আপনি ঈমানের সংজ্ঞাটা একটু কথাটা শুনেন, কথাটা শুনেন একটু। আপনি তো একটা মুসলিম পরিবারে জন্ম নিছেন, তাই না ভাই?
জি। জি।
আপনি তো ইসলামের যে এই বিষয়গুলা যে মনে করেন ফেরেশতা আছে, জান্নাত জাহান্নাম আছে এগুলোর সপক্ষে তো আপনার কাছে কোন প্রমাণ নাই। নবী মুহাম্মদের কাছেও প্রমাণ ছিল না। নবী মুহাম্মদও কোন প্রমাণ দিতে পারে নাই কোন কিছুর।
ভাই, আমি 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 ওখানে আমি এখনো ঐদিকে যাইই নাই। আমি ধরেন আমি এখন
আমার কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। আপনি তো এই ঈমান নিয়ে আলোচনাটা ছিল। এখন আবার সৃষ্টি-টিষ্টিতে চলে যাচ্ছে কেন?
হ্যাঁ।
এটা তো শেষ হয় নাই তো এটার আলোচনা। ঈমান যে জিনিসটা, আপনি যে জিনিসটা নবী মোহাম্মদও প্রমাণ দিতে পারে নাই আল্লাহ আছে বা ফেরেশতা আসে তার কাছে, এগুলোর কোন কিছুরই নবীও প্রমাণ দিতে পারে নাই।
জি।
আমি নিশ্চিত যে আপনার কাছে এগুলোর সপক্ষে কোন প্রমাণ নাই। কারণ এগুলোর যদি প্রমাণ থাকতো তাইলে তো পৃথিবীর সবাই ভাই কালকে মুসলমান হয়ে যেত। প্রত্যেক ধর্মেই কিছু দাবি দাওয়া আছে কিন্তু কোন প্রমাণ নাই। এখন আমার কথা হচ্ছে যে আপনি তো একটা মুসলিম পরিবারে জন্মাইছেন। এইজন্য ইসলামে এই সমস্ত বিষয়গুলাকে আপনি অন্ধ বিশ্বাস করেন। একজন যে হিন্দু পরিবারে জন্মাইছে সেও তার ধর্মের যে গালগপ্পগুলা আছে সেগুলাতে অন্ধ বিশ্বাস করে। আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে আপনার ঈমান আর একটা হিন্দুর ঈমানের মধ্যে পার্থক্য কি ভাই?
আমি আসলে এই মানে অন্ধবিশ্বাসে আমি এটা বিশ্বাস করি না। আমি অবশ্যই কিছু না কিছু দেখছি।
তার মানে তার মানে আপনি প্রমাণসহ বিশ্বাস করেন। যাই আপনি বিশ্বাস করবেন, প্রমাণ না দিলে আপনি মানবেন না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটাই, এটাই।
আচ্ছা। তাইলে আপনি ভাই আমাদেরকে একটু আল্লাহর ওয়াস্তে ফেরেশতাদের একটা প্রমাণ দেন তো ভাই।
এটা প্রমাণ। না, ফেরেশতাদের না। মানে আল্লাহর মানে আল্লাহর উপরে।
না, না, ফেরেশতাকে আপনি বিশ্বাস করেন? ফেরেশতাদেরকে বিশ্বাস করেন আপনি?
ভাই, আমি একটা স্টেজে যাই। আমি একটা স্টেপে আমি
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি জাস্ট সেটার উত্তর দেন। আপনি কি ফেরেশতাদেরকে বিশ্বাস করেন?
আমি আসলে কি বলব? আমি একটা মানে সিরিয়ালে একটা যাইতে চাইতেছিলাম আরকি। আপনি যদি
আপনাকে আবারও জিজ্ঞেস করতেছি, আপনি কি ফেরেশতা আছে এটাতে বিশ্বাস করেন নাকি করেন না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ফেরেশতা আছে এটা বিশ্বাস করি।
তাহলে আপনি একটু আগে বলছেন আপনি প্রমাণ ছাড়া কোন কিছু বিশ্বাস করেন না।
কিন্তু
এখন বলছেন আপনি ফেরেশতাতে বিশ্বাস করেন। তার মানে ফেরেশতার প্রমাণ আপনার কাছে আছে। যদি এই ফেরেশতার প্রমাণ আপনি এখন আমাদেরকে দিবেন, আমরা একটু আপনার প্রমাণটা যাচাই করে দেখব যে আপনি কি প্রমাণ দিয়া ফেরেশতাতে বিশ্বাস করেন।
<chuckles> এখন <clears throat>
এই যেটার প্রমাণ খোদ মোহাম্মদ দিতে পারে নাই, যেই জিনিসের প্রমাণ খোদ মোহাম্মদ দিতে পারে নাই, সেই প্রমাণ নাকি আপনার কাছে আছে। কি অদ্ভুত কাণ্ড! তাইলে তো ভাই আপনি নোবেল পুরস্কার পাইবেন একটা। ফেরেশতার প্রমাণ যদি আজকে আমাদের সামনে উপস্থাপন করতে পারেন, কালকে আপনার নোবেল কমিটি খুইজ্জা নিয়া আপনার নোবেল পুরস্কার দিব। যে একটা বিজ্ঞানে নতুন একটা আপনি জিনিস মানে দেখায় দিছেন, প্রমাণ করে দিছেন। ঠিক আছে?
এটা আছে কোন বিশ্বাসে এটাই আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে এটা আমি আসলে বলছি।
আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনি যে প্রমাণ পেয়ে ফেরেশতাতে বিশ্বাস করছেন, সেই প্রমাণটা একটু আমাদের সামনে উপস্থাপন করেন।
না, না, সবকিছু চাক্ষুষ।
চাক্ষুষ যে বিষয়টা এরকমই।
চাক্ষুষ আমি বলি নাই। আপনাকে আমি একবারও বলি নাই যে চাক্ষুষ প্রমাণ হইতে হবে। সেটা আপনাকে আমি একবারও বলি নাই।
তাহলে বিজ্ঞান মানে সায়েন্টিফিক্যালি কেন?
আপনি যেই প্রমাণটা পে কথা শুনে নেন, কথা শুনে নেন।
জি, জি।
আপনি যেই প্রমাণটা পেয়ে বিশ্বাস করছেন, আপনি বলেছেন যে আপনি প্রমাণ ছাড়া কোন কিছুই বিশ্বাস করেন না।
জি।
খুবই ভালো। এটা তো আমি এটাকে অ্যাপ্রিশিয়েট করি। আমি আপনাকে এটার জন্য একটা ধন্যবাদ দেই যে আপনি খুব ভালো একটা কথা বলছেন যে প্রমাণ ছাড়া কোন কিছু বিশ্বাস করাটা একটা অন্ধবিশ্বাস। এইটা তো খুব ভালো কথা।
হ্যাঁ, এটা এটা ঠিক। এটা ঠিক।
কিন্তু আপনি পরে বলছেন যে আপনি ফেরেশতাতে বিশ্বাস করেন। এখন নিশ্চয়ই তাইলে আপনি প্রমাণ পেয়েই ফেরেশতাতে বিশ্বাস করছেন। ফেরেশতার প্রমাণটা
না, আপনি কি ওই যে আমানতু বিল্লাহি এটাকে ঈমানের সংজ্ঞা ভাবতেছেন?
<tsk> আপনি ফেরেশতার প্রমাণটা আমাদের সামনে একটু উপস্থাপন করেন যে এই প্রমাণটা আমি ফেরেশতায় পাইছি, সেইটা আমি আ সেই সেই প্রমাণটা আপনি আমাদের সামনে উপস্থাপন করেন।
এটা তো একটা আয়াত।
আমরা একটু দেখি যে আপনি কি ফেরেশতার প্রমাণ পেয়ে ফেরেশতাতে বিশ্বাস করছেন সেটা আমরা একটু দেখব। দেখান ভাই।
আমি আমার ঈমানের সংজ্ঞাটা একটু বলি।
চাক্ষুষ প্রমাণ আমি একবারও বলি নাই।
ভাই,
আপনি যেই প্রমাণ আছে আপনার কাছে আপনি যেই প্রমাণ পেয়ে এটাতে বিশ্বাস করছেন সেই প্রমাণটা দেন।
আমি মানে কিসের উপর ঈমান আনছি এটা এবার আপনাকে একটু বলি, হ্যাঁ?
আপনাকে আপনি যেই প্রশ্নটা করেছি শুধু সেটার উত্তরটা আগে দেন। এরপরে যদি বাড়তি কথা থাকে পরে আমি সময় দিব, পরে বলতে পারবেন। আগে এটার উত্তর দিয়ে নেন। ফেরেশতাতে যে আপনি বিশ্বাস করছেন, কি প্রমাণ পেয়ে ফেরেশতাতে বিশ্বাস করছেন সেটা একটু বলেন।
১ম তো অবশ্যই আমি আল্লাহর উপরে ঈমান আনছি, আল্লাহকে বিশ্বাস করছি বিধায়।
সেটা জিজ্ঞেস করি নাই এই মুহূর্তে। এই মুহূর্তে সেটা জিজ্ঞেস করি নাই। জিজ্ঞেস করেছি ফেরেশতার কি প্রমাণ পেয়ে ফেরেশতার কি প্রমাণ পেয়ে।
আল্লাহ বলছে এই এই এটার উপরে ঈমান আনছি। মানে আল্লাহ বলছে।
আচ্ছা, আল্লাহ ঠিক আছে। আল্লাহর প্রমাণটা দেন তাইলে।
এটাই, এটাই। ঠিক আছে? আল্লাহর প্রমাণটা কীভাবে দেব?
কোনটা, কোনটাই? আল্লাহর প্রমাণটা কোনটা? সেটা দেন।
এবার আমি বলি ভাইয়া, আমি বলি।
হ্যাঁ।
এই যে আমরা যে চলাফেরা করতেছি আমাদের জীবন মরণ, ঠিক আছে? এবং আমাদের যে রিজিক এবং আসমান জমিনের যেই বর্ণনা, এই বর্ণনা সহকারে সৃষ্টিকর্তা আমাদের এই ধর্মীয় গ্রন্থ আল কোরআনে এটার বর্ণনা করা মানে করে গেছে।
আরে বা বা ভাই এটা তো যে একটা হিন্দু ব্যাটাও কইতে পারে যে আমাগো সৃষ্টি এই যে জমিন আসমান, এই যে আমরা সৃষ্টি হইছি এগুলো সব শিব করেছে।
হুম।
এগুলো আমাকে আমাগো গ্রন্থে লেখা আছে ভাই, আমাগো বেদের লেখা আছে ভাই। এগুলো বিষ্ণু করেছে, শিব করেছে, ব্রহ্মা করেছে।
কিন্তু তা
এটা তো বা বা একটা হিন্দু ছাগলও কইতে পারে। আপনি এই হিন্দু ছাগলের এই কথা তো মানা আমরা তো প্রমাণ হিসেবে অ্যাকসেপ্ট করতে পারি না। এটা তো কোন প্রমাণ না, এটা তো একটা দাবি।
এটাই। হ্যাঁ, হ্যাঁ, এটা দাবি ঠিক আছে।
মানে এ তাইলে আপনার কাছে চেয়ে জিজ্ঞেস করেছি ভাই, আপনি যে আল্লাহকে বিশ্বাস করেছেন, এটার সপক্ষে কি প্রমাণ পেয়ে বিশ্বাস করেছেন সেটা বলেন।
জি। এটা আমি মূলত শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছে।
আরে শুকরিয়া না ফুকরিয়া আপনি আদায় করতেছেন এটা তো জিজ্ঞেস করি নাই আপনাকে। হিন্দুও তো কইতে পারে আমি ভাই শিবের শুকরিয়া আদায় করতেছি ভাই। আমি ব্রহ্মার শুকরিয়া আদায় এটা তো হিন্দুও কইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাই তো ঈমান।
আপনি যে প্রমাণ পেয়ে আপনি যে প্রমাণ পেয়ে আরে বাল, আমার কথা শুইনা উত্তর দেন।
শুকরিয়া আদায় করে যে সব প্রশ্নকে।
আপনি যে প্রমাণ পেয়ে আল্লাহকে বিশ্বাস করেছেন বললেন এইমাত্র। কি প্রমাণ পেয়েছেন আপনি সেই প্রমাণটা দেন শুধুমাত্র।
জি।
আর কি পুক্রিয়া না শুকরিয়া কি করছেন এটা আমার এখন আলোচ্য বিষয় না।
হ্যাঁ।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি, আল্লাহর কি প্রমাণ পেয়ে আপনি আল্লাহকে বিশ্বাস করছেন বলেন।
আল্লাহর সৃষ্টি থেকেই আমি আল্লাহকে পাইছি এবং ইব্রাহিম নবী যেভাবে খুঁজছে।
এইটা তো বাল একটা একটা তো বৌদ্ধও কইতে পারে যে আমি সৃষ্টি দেখে আমি গৌতম বুদ্ধকে খুঁজে পেয়েছি। আমি সৃষ্টি দেখে আমি গুরু নানককে খুঁজে পেয়েছি। গুরু নানকের মানে মাহাত্ম্য আমি খুঁজে পেয়েছি। এটা তো ভাই একটা যেকোনো পাগলা পাগল ছাগলও কইতে পারে যে আমি এই সৃষ্টি জগৎ দেখে আমি এই যে এত বড় পৃথিবী দেখে আমি বুঝতে পেরেছি ব্রহ্মা আছে।
জি।
আমি এত বড় পৃথিবী দেখে বলতে বুঝতে পেরেছি জিউস নামক দেবতাটা আছে রে ভাই।
হ্যাঁ।
না হইলে জিউস না থাকলে এগুলা বানাইলো কেডা ভাই?
জি।
এই তো জিউস তো ঠিকই আছে ভাই। এইটা তো যেকোনো বলদাও কইতে পারে। আপনার কাছে জিজ্ঞেস করেছি আপনার কাছে জিজ্ঞেস করেছি, আল্লাহ যে আছে সেইটার প্রমাণটা দেন।
এখন জি।
সৃষ্টি পৃথিবী দেখে তো আল্লাহ পৃথিবী দেখে পৃথিবীর প্রমাণ পাওয়া যায়। একটা পাহাড় দেখলে পাহাড়ের প্রমাণ আপনি পাইতে পারবেন। নদী দেখলে নদীর প্রমাণ পাইতে পারবেন। কিন্তু আল্লাহর এটা যে আল্লাহর প্রমাণ নাকি বিষ্ণুর প্রমাণ নাকি ব্রহ্মার প্রমাণ নাকি মা কালীর প্রমাণ এইটা যদি কেউ দাবি করে তাহলে তো তাকে দেখাইতে হবে যে আল্লাহ আছে। আল্লাহ যে আছে, আল্লাহর অস্তিত্বের সপক্ষে একটা প্রমাণ দেন আমাদেরকে।
আ এগুলোর বিষয়ে যদি আমরা সৃষ্টি স্রষ্টাকে খুঁজি তাহলেই তো আমরা পেয়ে যাব।
আরে বাল স্রষ্টা যে আগে তো থাকতে হবে। অস্তিত্ব থাকতে হবে।
আমরা খুঁজবো না?
বাল কথাটা বুঝেন, কথাটা বুঝেন, কথাটা বুঝেন।
এখন ধরুন আমি পাইলাম না।
আগে তো সেই রকমের কোন একটা অস্তিত্ব থাক থাক আছে কিনা সেই সম্পর্কে নিশ্চিত হইতে হবে।
জি।
তারপর তো আমরা গিয়ে খুঁজবো।
তাহলে এই সৃষ্টি আসলো কোত্থেকে?
যদি যদি আরে এটা তো আপনার প্রশ্ন যে ভাই সৃষ্টি আসলো কোত্থেকে? এটা তো কোন প্রমাণ না।
হ্যাঁ।
আপনি তো বলছেন যে আপনার কাছে আল্লাহর প্রমাণ আছে। তাইলে আমারে প্রশ্ন করতেছেন কেন? ভাই এটা কেমনে হইল? ওইটা কেমনে হইল? ভাই আমি ঘুমাইলে চোখে দেখি না কেন? ভাই আমার পেট ব্যথা করে কেন? এটা তো আমার কাছে প্রশ্ন হইল আপনার। আমি তো আপনার কাছে এখন আপাতত এই যে আপনার পেট ব্যথা করে কেন?
জি।
আপনার ঘুমাইলে চোখে দেখেন না কেন? খাইলে ক্ষুধা লাগে না কেন? এই প্রশ্নের উত্তরগুলো আমরা পরে আলোচনা করব। ঠিক আছে? আপনি যে বলেছেন একটু আগে আল্লাহর প্রমাণ আপনার কাছে আছে, সেই প্রমাণটা পেয়ে আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন।
হুম।
আপনাকে এতক্ষণ ধইরা আমি সেই প্রমাণটা চাচ্ছি। আপনি সেই প্রমাণের ধার দিয়েও যাইতেছেন না। খালি কথা ঘুরায়, ঘুরায় অন্যদিকে নিতেছেন। এখন আমারে কইতেছেন ভাই, তাইলে ভাই চাঁদ উঠে কেন? ভাই সূর্য মানে এত গরম কেন? ওই আল্লাহ না বানাইলে সূর্য গরম কেন? এগুলা তো প্রশ্ন ভাই। এগুলা তো আমরা পরে আলোচনা করব যে সূর্য এত গরম কেন? চাঁদ এত কম গরম কেন? ভাই আপনার খাইলে ক্ষুধা লাগে না কেন? আপনার ঘুমাইলে চোখে দেখেন না কেন? আপনার খালি মানে মাথা চুলকায় কেন? মাথায় উকুন থাকলে চুলকাইতেই তো পারে। অসুবিধা কি? এই যে মাথার চুল আপনার মাথা চুলকায় কেন? এইটা তো আল্লাহ থাকার প্রমাণ না ভাই। বা পৃথিবীতে আ পৃথিবী নামক গ্রহটা ঘুরতেছে, এটা তো আল্লাহ থাকার প্রমাণ না ভাই। আপনাকে তো আমি বলেছি যে আপনি বলেছেন যে আল্লাহর প্রমাণ আপনার কাছে আছে। সেই প্রমাণটা আমাকে দিয়ে দেন। অসুবিধা কি? প্রশ্ন করতেছেন কেন আমাকে?
আমাদের সেই যোগ্যতা নাই যে আমরা সৃষ্টিকর্তাকে দেখব বা আমরা ছুঁইতে পারবো।
তার মানে আপনার কাছে কোন প্রমাণ নাই।
সেই যোগ্যতা আমাদের নেই।
এখন আপনি কইতেছেন যে আপনার কাছে কোন প্রমাণ আসলে নাই নাকি?
মানে আমাদের যোগ্যতা নাই। আমাদের যোগ্যতার অভাবের কারণে সৃষ্টিকর্তাকে আমাদের সে দেখার সেই ক্ষমতাই নাই।
এইটা তো একটা হিন্দু বলদেও কইতে পারে যে মা কালীকে বোঝার মতো য- মা কালীকে বোঝার মতো যোগ্যতা, মনে করেন আমি যদি এখন কই যে মানে মহিউদ্দিন ভাই, মা কালী না গতকাল রাত্রে আল্লাহ পাককে ধর্ষণ কইরা মাইরা ফালাইছে।
যেই কেউ বলুক না কেন।
হুম? আল্লাহ পাক মইরা গেছে।
হুম।
হ্যাঁ? আল্লাহ পাক শেষ। এখন আপনি যদি বলেন আমারে, আসিফ ভাই আপনি এটা কইলেন, আল্লাহ এটার কি প্রমাণ আছে? আমি যদি কই, ভাই এইটা বোঝার মতো যোগ্যতা আপনার নাই ভাই। মহিউদ্দিন ভাই আপনার তো এটা বোঝানোর বোঝানোর মতো আপনার জ্ঞান নাই ভাই, এত যোগ্যতা নাই। আল্লাহ পাকরে আল্লাহ পাকরে গতকাল রাত্রে মা কালী রেপ কইরা, আল্লাহ পাক আ কালকে রাত্রে শিবের যে লিঙ্গটা আছে না সেটা দিয়া আল্লাহ পাকরে অনেকক্ষণ রেপ করছে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই স্বাভাবিক। কারণ আপনাদের জ্ঞান আর আমাদের জ্ঞান তো একরকম না।
পিছন দিয়া, হ্যাঁ? এবং আল্লাহ পাক ওই ফাইটা ফুইটা রক্ত-টক্ত বাইরায়া আল্লাহ পাক ওই যে আরশের উপরে পইড়া চিতায় আছে। এটা যদি এখন আপনারে বলি এবং তারপরে যদি বলি যে, "ভাই, আপনার তো বুঝনের ভাই ক্ষমতা নাই ভাই, আপনার তো জ্ঞান নাই।"
আমি হ্যাঁ, ভাই।
এই কথাটা তো আল্লাহ পাক গতকাল রাতে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে এটার সপক্ষে কোন প্রমাণ হবে না। তাই না?
জি। এখন আমরা যে বাবা-মার ঘরে যে জন্মগ্রহণ করলাম।
তাইলে আপনি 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 তার মানে আপনার কাছে প্রমাণ হইল যে আল্লাহ পাক আছে।
না, না ভাই।
আপনার কাছে আমি আপনার কথা শুনে যেটা বুঝলাম, ভাই কথাটা শুনেন, কথাটা শোনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন।
এখন আমরা তো বলতে পারি। এখন আমি যদি বলি যে আমরা যে বাবা-মার হ্যাঁ।
আপনার কথা শুনে যেটা বুঝলাম যে আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে আল্লাহ পাক থাকার, আল্লাহ পাকের অস্তিত্বের সপক্ষে একটা প্রমাণ আছে। প্রমাণটা যখন জিজ্ঞেস করলাম আপনি ঘুরায় ফিরায় কইলেন, "ভাই এটা বোঝনের ক্ষমতা আমাগো নাই ভাই। আমাদের জ্ঞান নাই ভাই। আমরা এটা এত বড় আল্লাহ পাক এটারে বোঝনের মতো সামর্থ্য আমাদের নাই ভাই।" এইটা হইতেছে আপনার আল্লাহ পাক থাকার প্রমাণ। যে আমাগো সেই জ্ঞান নাই। এইটা হইতেছে আপনার আল্লাহ পাক থাকার প্রমাণ। যেই একই কথা একটা হিন্দু বাড়াও কইতে পারে যে, "ভাই ব্রহ্মা, বিষ্ণু, শিব এইডা বোঝনের মতো ক্ষমতা আমাগো নাই ভাই। ওগুলো আছে কিন্তু ওগুলা বোঝনের ক্ষমতা আমাগো নাই ভাই।" এইটা এই একই কথা প্রাচীন গ্রিসের যে দেব-দেবীতে বিশ্বাস করত জিউস, তারপরে অন্যান্য দেব-দেবী, অ্যাপোলো। এই ব্যাটারাও ওদের কাছেও যদি জিগাইতাম, "ভাই তোমাগো যে জিউস আছে এটার প্রমাণ কি ভাই? তোমরা যে কইতাছো জিউস আছে, এর প্রমাণ কোথায়?" সে বলবে যে, "ভাই এটা তো বোঝনের ক্ষমতা আমাগো নাই ভাই। আমরা তো মানুষ ভাই। ওরা তো অনেক বড়, বড় দেব-দেবী। ওগুলো বোঝনের ক্ষমতা আমাগো নাই।" তো এই ধরনের কথা তো যেকোনো বালছালই কইতে পারে। যেকোনো বালছাল ধর্মের বালছাল লোকজন আইসা বলতে পারে যে এগুলা বোঝনের ক্ষমতা নেই। এইটা তো ওই ধর্মের যে দেবতা বা আল্লাহ এগুলার সপক্ষে কোনো প্রমাণ হইতে পারে না। আমরা তো সেই জিনিসটাকে মাইনে নিতে পারি না যে তোমার এই কথাটা যে আমাকে এত জ্ঞান নাই, সুতরাং প্রমাণ হয়ে গেল আল্লাহ আছে। এটা তো প্রমাণ হয় না ভাই। আপনি কি মানে আপনার কি মাথা কি একটুও কাজ করতেছে না ভাই? আপনি বুঝতেছেন না যে এইটা কোন যুক্তি হইতে পারে না, কোন প্রমাণ হইতে পারে না যে আমাগো জ্ঞান নাই। এইটা তো যুক্তি না ভাই, এটা তো কোন প্রমাণও না। তাইলে আপনি যে তখন কইলেন যে আপনার কাছে প্রমাণ আছে। এতক্ষণে আমি বুঝলাম যে আপনার কাছে কোন প্রমাণ নাই।
আপনি অন্ধবিশ্বাস করেন। আপনার যেহেতু আপনার বাপ-মায় মুসলমান আছিল, ছোটকাল থেকে শিখাইছে আপনারে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আপনিও মানে ছোটকাল আপনারে যদি শিখাইতো আপনারে যদি শিখাইতো কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে, তাইলে আপনি আইসা আমারে কইতেন আপনি আপনি আইসা আমারে কইতেন যে, "ভাই, আসিফ ভাই, আপনি কৃষ্ণরে বিশ্বাস করেন না কেন?
না, না ভাই, ভাই, ভাই। আমি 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 হাদিস আমি হাদিস, ইজমা, কিয়াস ভাই।
কৃষ্ণ তো আছে ভাই।" আমি জিগাইতাম, "কৃষ্ণ আছে প্রমাণ কোথায় ভাই?" আপনি কইতেন যে, "ভাই, এত কিছু বোঝেন তো আমাগো এত ক্ষমতা নাই ভাই, আমাগো জ্ঞান নাই ভাই। আমরা তো মানে এত অনেক বড় তো। শিবের লিঙ্গ তো ভাই অনেক বড় ভাই। এত বড় লিঙ্গ বোঝনের ক্ষমতা নাই ভাই। আমাগো মানুষ এবং ক্ষমতা নাই ভাই।" এইটা হইতেছে আপনার প্রমাণ যে শিবের লিঙ্গ সত্য। আল্লাহ সত্য। এখন যদি কেউ আইসা কয় শিবের লিঙ্গ দিয়া আল্লাহরে দর্শন কইরা মাইরা লাইছে, এটাও তো সত্য। কারণ হচ্ছে কি? কারণ ভাই আমাকে তো জ্ঞান নাই ভাই। আরশের উপরে কি হইতাছে আপনি কি দেখতে পারবেন ভাই? কিন্তু আমি কইতাছি যে হ, শিবে তার শিবলিঙ্গ দিয়া আল্লাহরে দর্শন কইরা মাইরা লাইছে। কথা সত্য। তাইলে কি এটা কি প্রমাণ হইল কোন? আমার এই দাবিটার সপক্ষে কি এটা কোন প্রমাণ হইল? ভাই, আপনাদের কি ভাই একটু বুদ্ধি-শুদ্ধি কাজ করে না? আপনারা কি মাথায় একটু কাজ করে না? আপনি কইলেন, এইজন্যই আপনাকে জিজ্ঞেস করলাম। আপনি নিজে বলছেন যে আল্লাহর প্রমাণ আপনার কাছে আছে, আপনি প্রমাণ দিবেন। তারপরে আপনি আবার আবার জিজ্ঞাসা করলেন, ভাই চাক্ষুষ প্রমাণ? না, আমি তো চাক্ষুষ প্রমাণও চাই নাই। আপনার কাছে যেই প্রমাণ আছে দেন। আপনি সেটাও দিলেন না। কইলেন এখন শেষমেশ আইসা কইলেন, "ভাই, আমাগো এত ক্ষমতা নাই ভাই। জ্ঞান নাই ভাই। এত বুঝনের এত জ্ঞান নাই।" তাইলে ভাই আপনার আমাগো বুঝনের জ্ঞান নাই, তাইলে আপনার বুঝনের জ্ঞানটা কইত্থেকে আইলো ভাই? আপনার যে জ্ঞানটা আইলো, সেই জ্ঞানটা আপনি কীভাবে যাচাই করছেন সেই জ্ঞানটা সত্য? তাইলে সেটা বলেন যে আপনি কীভাবে আপনার কাছে যে এই জ্ঞানটা আইছে, এটা আপনি যাচাই করছেন কেমনে যে এই জ্ঞানটা সত্য? বলেন এবার এটা।
এখন আমি আসলে মূল কথা হচ্ছে যে আমার সৃষ্টিকর্তাকে তো আমি অবশ্যই খুঁজতে হবে।
<tsk> আরে সৃষ্টিকর্তা থাকবে, আছে কিনা, অস্তিত্ব আছে কিনা সেটা তো আগে সিওর হইতে হবে।
খুঁজে নিতে হবে না?
তারপর তো খোঁজাখুঁজি তো ভাই।
তাহলে আমাদেরকে সৃষ্টি করল কে?
আমি তো মনে করেন পং পং চিং চাং লোকটারে কি আপনি খুঁজতে পারিবেন বলেন তো?
না, না, ওইটা আমি বলতেছি না। আপনি অন্য কোথায় যাচ্ছেন।
পং পাং চিং চাং, পং পাং চিং চাং নামক একটা ব্যাডার অস্তিত্ব আছে এটা তো আগে আমাদের জানতে হবে। তারপরে আমি না হয় খুঁজতে বেরামু তারে নাকি?
অস্তিত্ব না, না, অস্তিত্ব তো অস্তিত্বকে আল্লাহ সৃষ্টি করে।
কই থাকে না কি করে?
মানে আমার আল্লাহ সৃষ্টি করে অস্তিত্বকে।
আরে কথাটা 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 শুনে কথাটা বুঝে উত্তর দেন। চ্যাং চ্যাং পিং পুং নামক এক ব্যাটারে আমি তো খুঁজতে বাইরাবো না।
আপনি তো ভাবতেছেন যে হ্যাঁ।
আগে তো আমার আগে তো আমার সেই রকমের সেই নামের একটা ব্যাটা আছে দুনিয়াতে। সেই অস্তিত্বটা আমার জানতে হবে যে সেই রকমের একটা ব্যাটা আছে। এরপরে তো আমি তারে খুঁজতে বাইরামু কি বাইরামু না এরপরে আমি ডিসাইড করমু। দরকার হইলে খুঁজতে বাইরামু, দরকার না হইলে বাইরামু না। না, আগে তো সেই ব্যাটার অস্তিত্ব থাকার একটা প্রমাণ লাগবে। আপনি তো এখন পর্যন্ত সেইটার অস্তিত্বের সপক্ষে প্রমাণ দিতে পারতেছেন না। তাইলে এটা খুঁজতে বাইরামু মানে কি আমার কি মানে মানে পাগলা কুত্তায় কামড়াইছে আমারে যে যেটার অস্তিত্বের সপক্ষে কোন প্রমাণ নাই এটারে আমি খুঁজতে বেরামু। কেন খুঁজতে বেরামু?
যিনি ও ভাই, যিনি অস্তিত্ব যিনি অস্তিত্ব সৃষ্টি করেন তাকে খুঁজে নিতে হয়।
আমার কি অদ্ভুত কথাবার্তা।
সে আইসা আপনার কাছে এসে ধরা দেবে না।
আরে অস্তিত্ব সৃষ্টি যে করছে সেটা তো আপনি আগে আমাদেরকে প্রমাণ করবেন যে সে অস্তিত্ব করছে।
না, না, না।
সে যে আছে সেটা তো আগে প্রমাণ করবেন।
সে অন্য লেভেলের।
তারপরে সে সে যে আছে সে যে আছে
যিনি সৃষ্টি করছেন তিনি অন্য লেভেলে আছে বিধায় অস্তিত্বকে সে সৃষ্টি করতে পারছে।
এই কথা তো যেকোনো বালের মানে মনে করেন দেওয়ানবাগী পীর সাহেবের যে মানে অন্ধবিশ্বাসী মুরিদ সেও তো কইতে পারে আমাগো দেওয়ানবাগী পীর সাহেব আল্লাহর সাথে বয়া বয়া চা খায়। এগুলা ভাই অন্য লেভেলের কথা। জ্ঞান নাই আমাগো, এত জ্ঞান নেই, আমরা বুঝনের জ্ঞান নাই। আপনারা এগুলা বুঝবেন না। কিন্তু আমাগো দেওয়ানবাগী পীর সাহেব আল্লাহর লগে বয়া বয়া টঙের দোকানে চা খায়। সাত আসমানের উপরে একটা টঙের দোকান আছে। সিদরাতুল মুনতাহার নিচে ওই টঙের দোকান। ওইখানে বয়া বয়া আমার আল্লাহ আর মানে দেওয়ানবাগী পীর সাহেব চা খায়। আমি জিজ্ঞেস করলাম যে, "ভাই, এটার প্রমাণ কি ভাই? প্রমাণ কোথায়?" বলে যে, ভাই এত বুঝনের ক্ষমতা নাই ভাই। আপনাকে ক্ষমতা হইব না ভাই এত কিছু বুঝনের। আপনার কি সাত আসমানের উপরে বুঝবেন এগুলা?" এই সমস্ত বালছাল কথা তো কোন যুক্তি বা প্রমাণ না ভাই। এগুলা তো জাস্ট আপনি একটার পর একটা দাবি করে যাইতেছেন। যে আপনারা আল্লাহ এটা আপনার এটা করছে, ওইটা করছে। একটাও আপনি প্রমাণ দিতে পারতেছেন না। এখন পর্যন্ত আমি আপনার কাছে প্রমাণ চাইলাম। সেই আল্লাহ যে আছে যেটা আপনি একটু আগে বলছেন প্রমাণ ছাড়া আপনি মানেন না। এখন তো দেখতেছি যে না, আপনার কথা মিথ্যা, আপনি মিথ্যা কথা বলছেন। ভাই আপনাদের সাথে
সৃষ্টিটাই অস্তিত্ব। সৃষ্টিটাই অস্তিত্ব প্রকাশ করে।
সৃষ্টি কিসের অস্তিত্ব মানে কি প্রকাশ করে?
স্রষ্টার অস্তিত্ব। আপনি যেমন ধরেন।
এটা আপনি এটা যে সৃষ্টি এটা আপনারে কে কইলো? মহাবিশ্ব যে সৃষ্টি এটা আপনি পাইলেন কোথায়?
তাহলে এটা কি? আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন এটাকে?
এটা তো কোন সৃষ্টি-ফৃষ্টি না, এটা তো উদ্ভব। মহাবিশ্ব তো উদ্ভব হইছে।
হ্যাঁ, কে উদ্ভব করলো?
শক্তির শক্তির কোন শুরু বা শেষ নাই।
এই শক্তিটা আসলো কোত্থেকে? শক্তির যে একক আমরা।
আরে শক্তির তো কোন শক্তির তো কোন শুরু বা শেষ নাই। এটা তো যেকোনো বিজ্ঞান বইয়ের ১ম পাঠ হচ্ছে এটা, শক্তির অবিনশ্বরতা সূত্র। শক্তি শুধুমাত্র এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হতে পারে। শক্তির কোন বিনাশ নাই, শক্তির কোন শুরু নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আদি অনন্ত।
যেটা অণু-পরমাণুতে, জি।
যেটা আদি এবং অনন্ত।
বলবেন।
এটার কোন শুরু নাই, শেষ নাই। এটা শুধুমাত্র এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হয়।
হুম। আচ্ছা, এখন আমি ওটা অফ করলাম ওই কথা। এখন আমি বলি জি, আমাদের।
কি কথা অফ করলেন? কি কথা অফ করলেন? আপনি যেই কথাতে আছিলাম সেই কথা শেষ করেন। শক্তির তো কোন শক্তির তো কোন শক্তির তাইলে এখানে আরে এখানে আল্লাহ বা আল্লাহ ফাল্লাহ সাল্লাহ এগুলা কোত্থেকে আইলো?
না, না, ওইটা আমি তো বললামই। আমি আমার সৃষ্টির মধ্যেই স্রষ্টার অস্তিত্ব খুঁজে পেয়েছি। না, না, আমি আল্লাহ বলি নাই।
শক্তির তো কোন শক্তি শক্তির তো শক্তির তো কোন সৃষ্টি বা বিনাশ হয় না।
আমি আল্লাহ বলি নাই। আমি স্রষ্টা বলছি।
তাহলে সৃষ্টি কোত্থেকে আসলো? আপনি যে বলতেছেন সৃষ্টি, এই সৃষ্টি জগৎ এগুলো তো কোন সৃষ্টি না। এগুলো তো শক্তির একটা রূপ।
তাহলে বিশ্বজগতের মানেটা কি?
আরে সৃষ্টি জগৎ তো কিছু হয় না।
বিশ্বজগতের মানেটা কি?
আমরা আশেপাশে যেই অবজারভেবল ইউনিভার্স দেখতেছি সেটা তো শক্তির একটা রূপ। এবং শক্তির তো কোন বিনাশ বা শুরু নাই।
তাহলে আমরা কেন? এই আমরা এই যে কথা বলতেছি।
না কেন? আমরা তো সব শক্তির একটা রূপান্তর। আমাদের শরীরে যে পদার্থ দিয়ে তৈরি, যে মৌলিক পদার্থগুলো দিয়ে তৈরি সেগুলো তো শক্তির একটা রূপ। আমরা তো আবার ম আবার আমরা মিলায় যাব।
এখন
আমরা মাটিতে মিশে যাব, সেগুলো আবার মৌলিক পদার্থে ইয়া হয়ে যাবে। যৌগিক পদার্থ হয়, যৌগিক পদার্থ থেকে আবার মৌলিক পদার্থে পরিণত হইতে পারে। সেখান থেকে আবার শক্তিতে আমরা ফেরত যাব।
তার মানে এই যে এখন বর্তমানে যেইভাবে ধরেন মানুষে মানুষের যে অন্যায়, অত্যাচার, অবিচার, ঠিক আছে? একজন আরেকজনের প্রতি ক্ষোভ
আরে সেগুলো তো পরের জিনিস। আপনি তো আগে আমাদেরকে প্রমাণ দেন যে আপনার আল্লাহ যে আল্লাহ ফাল্লাহ যে কিছু আছে সেটার কি প্রমাণ আপনার কাছে আছে?
এগুলো সমাধান হবে কিভাবে?
এখন আবারও সে জিজ্ঞেস করতেছি।
না, এখন আমি সৃষ্টিকর্তার কথা বলছি। মানে সৃষ্টি আমি স্রষ্টাকে খুঁজছি।
না, আপনাকে আপনাকে যেটা আপনাকে আপনি এখন আবার বলতেছেন খুঁজছেন। তার মানে আপনার কাছে আপনি তো একটু আগে বলছেন যে আপনার কাছে আল্লাহর প্রমাণ আছে। এখন আবার আপনি কইতেছেন আপনি খুঁজতেছেন।
এখন সেটা যেহেতু না, না, আমি খুঁজছি আপনার কাছে। আপনি আমাকে আমার স্রষ্টার হ্যাঁ?
ভাই, তাইলে আপনি মিথ্যা কথা বললেন কেন? মিথ্যা কথা কেন বলছিলেন তখন যে আপনার কাছে আল্লাহর
না, না, এটা আমি বিশ্বাস করছি। কিন্তু আপনি এবার আমি ধরেন ওইটাকে সাইডে রাখলাম।
না, না, আপনি তো আপনি তো আপনি তো এটা বলেন নাই তখন।
এবার আপনাকে জিজ্ঞেস করছি যে
আপনি তো তখন বলেন নাই। আপনি তো তখন বলেন নাই যে আপনি বিশ্বাস করছেন। আপনি তো তখন বলছেন যে প্রমাণ ছাড়া আপনি কোন কিছুই বিশ্বাস করেন না এবং আল্লাহর নাকি প্রমাণ আপনার কাছে আছে।
এই যে প্রমাণ এটাই তো। আর কি প্রমাণ চাই? আমি এই যে কথা বলতেছি আমি নিজে।
এটা তো এটা তো এটা তো হচ্ছে গিয়ে মা কালির প্রমাণ। একজন হিন্দু যদি এসে কয় যে, "এটা তো ভাই মা কালির প্রমাণ। এটা আল্লাহর প্রমাণ কইত্থেকে হইল? এটা মা কালী আল্লাহরে মানে আল্লাহ আল্লাহ পাকের আল্লাহ পাকের আল্লাহ পাকের মা কালী আল্লাহ পাক গতকাল রাত্রেও তো মা কালী আল্লাহ পাককে ধর্ষণ করে মাইরা ফেলাইছে।
অবশ্যই উনি যদি মা কালী হিসাবে তার স্রষ্টাকে মেনে থাকে।
এটা তো এইটার প্রমাণ ভাই। এই যে সৃষ্টি জগৎ আমরা দেখছি এত বড় মহাবিশ্ব, এটাই তো প্রমাণ করে মা কালী গতকাল রাত্রে আল্লাহ পাককে পাছা মেরে মানে ধর্ষণ করে একদম ফাটায় ফাটায় ফালায় মাইরা ফেলাইছে ভাই।
ভাই, এভাবে কথা বলবেন না।
আল্লাহ পাক শেষ।
একটু একটু মানে একটু না, না, না।
কেন? আপনি না।
আমি কখনো আপনাকে কোন কটু কথা বলছি?
আপনাকে কোনো কটু কথাই আমি বলি নাই। আমি আল্লাহকে বলছি যে আল্লাহ হচ্ছে একটা বর্বর, অসভ্য, ইতর। কোরআনের ভিতরে যেই কথাগুলা লেখা আছে আল্লাহর নামে। এত বড় লুচ্চা, এত বড় বদমাইশ, এত বড় হারামি আর তো মহাবিশ্বে আর কোন একটা সত্তা থাকতে পারে না।
হুম। হুম।
যেইটা কাফেরদেরকে কাফেরদেরকে ইসলামের আল্লাহকে, ইসলামের আল্লাহকে, ইসলামের আল্লাহ এটা একটা অত্যন্ত, অত্যন্ত নোংরা।
কার আল্লাহকে আপনি এটা বলতেছেন? কার? কার আল্লাহকে? আপনার না? উনার উপরে কেন এত ক্ষেপা?
এই যে আপনার আদের আল্লাহ আমাদের গলা কাটতে বলছে।
মানে কেন এত খেপলেন কেন? উনার উপরে এত ক্ষেপার কারণটা কি?
গলা কাটতে বলছে। আমাদের গলা কাটতে বলছে। আমরা যদি ইসলাম ধর্ম ত্যাগ করি তাইলে বলছে এই আল্লাহ আর আল্লাহর পেডোফাইল নবী মুহাম্মদ, লুচ্চা নবী মুহাম্মদ। এরা বলে গেছে যে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, লুচ্চা নবী মুহাম্মদ, ধর্ষক নবী মুহাম্মদ বলে গেছে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তার গলা কাটতে।
হুম।